আজ আমি আপনাদেরকে দেখাবো রেস্টুরেন্টে ফুড আমি কিভাবে তৈরি করি, পিৎজা, পাস্তা, চাউমিন, এমনকি রাইস প্লেটার। সাথে নাগা উইংসও থাকবে, যেগুলো আপনারা দেখবেন একবারে পারফেক্ট প্লেটারগুলো আমি তৈরি করব। আপনারা বাসায় ট্রাই করতে পারেন এইগুলো আমার দেখে রেসিপি। প্রথমে আপনারা রাইস মারতে হলে একটা ফ্রাই প্যানে তেল নেবেন, তারপর রসুন দিয়ে দাগায় নেবেন, তারপর ডিম দিয়ে তেলটা ভাজা নেবেন, তারপরে আপনি গাজর দিবেন, গাজর দেওয়ার পরে পাতাকপি আপনি দিতে পারেন, বটবটিও দিতে পারেন, এগুলো আপনার ইচ্ছা। পরে রাইস দিয়ে আমরা ম্যারিনেট করে নিই, রাইস মারবো। এখন আমি রাইস দিতেছি, রাইস দিয়া কত সময় বাইরিয়া তারপরে মশলা দিব। এখন আমি আস্তে আস্তে মশলাগুলো দিয়ে দিব। এখন কাশ্মীরি দিচ্ছি, রাইসের কালার আসবে, তো একটা সুন্দর কালার আসবে, যেরকম মানুষের ছবিতে পিকচারতে রেস্টুরেন্টে গিয়ে তৈরি করা ফুডগুলো অর্ডার দিয়ে খায়। তো কতক্ষণ আমি লাড়া দিব, যতক্ষণ না মিক্স হচ্ছে এটা। প্রথমে চিকেন পাউডার দিলাম, তারপরে লবণ দিলাম পরিমাণ মতো, তারপরে হোয়াইট পেপার, তারপরে চিনি দিব আমি, তারপরে টেস্টিং সল্ট, এটা অল্প ব্যবহার করি আমরা একটু মজা আসার জন্য। তো তারপর একটু লাড়া দিব, যেগুলো মশলাগুলো মিক্স হবে তো টেস্টটা অনেক সুন্দর হবে। দেখেন কালারটা অনেক সুন্দর হয়েছে। তো ততক্ষণ আমি লাড়াটা দিয়ে দিব। এদিকে আমি রাইস মারছি, এদিকে আমার অ্যাসিস্ট্যান্টের চিকেনগুলো বাজিয়ে দিতেছে আমাকে রেডি কইরা। আমি যেহেতু ফুডগুলো রেডি করব। দেখুন চিকেনটা গ্রিলও খুবই সুন্দর হয়ে দাগ হচ্ছে বা গ্রিল হচ্ছে। আমরা এগুলো মশলা দিয়ে ম্যারিনেট করে ভিজিয়ে রাখি দিই। এখন মারবো আমি ভেজিটেবল। প্রথমে তেল দিব, তারপর রসুন দিয়ে একটু দাগাই নেব। আপনারা অনেকে বলেন যে আমরা ভেজিটেবল কী কী ইউজ করি। প্রথমে দিবেন শসা, তারপর মাশরুম বাদে ক্যাপসিকাম, তারপর আপনি দিবেন গাজর, বটবটি। তখন আমার অ্যাসিস্ট্যান্টে দিতেছে আমাকে মালগুলো রেডি করে। দেখছেন আপনারা কি সুন্দর আগুন উঠতেছে, এইটা শুধু মাশরুমের কারণে হচ্ছে। আমরা যে ভেজিটেবল মশলা মিক্স করি এগুলো হচ্ছে গিয়ে চিকেন পাউডার, লবণ, চিনি, সল্ট। আর মশলা দেওয়ার পর একটু লাড়িয়ে নেবেন, যে মশলা দিয়েছেন আপনি এগুলো একটু মিক্স হয়ে টেক্সটগুলা সবগুলা একানো হয়ে একটা টেক্সট আসবে। আমরা প্লেটারের জন্য যেটা আমরা যে গ্রিলের চিকেন ভেজেছিলাম সেই চিকেনের মশলা এখন তৈরি করব সস। তো প্রথমে রসুন দিলাম, রসুন দিয়ে দাগালাম, তারপরে এখন আমি চিলি সস দিব পরিমাণ মতো, যেটা আপনার চিকেন ওটার মতো মশলা দিয়ে দিবেন আপনার পরিমাণ মতো। এটা নুরানি চিলি সস আমরা এক নম্বরটা ইউজ করি। তো একটু লাড়া দিব আমি মিক্স হওয়ার জন্য।
তারপরে মাল দিব, যেরকম আগে বলছিলাম সব মাল আমরা একই যায়, কিন্তু টেক্সট একটু ডিফারেন্স হয়। তারপরে আমরা একটু লাল করার জন্য একটু ফুড কালার ইউজ করি, রেড কালার। তারপরে যেটা মশলা শেষ হওয়ার পরে ম্যারিনেট হওয়ার পরে তারপরে আমরা দিব এই চিকেনটা। দেওয়ার পরে লাড়া দিয়ে মশলাটা চিকেনের সসটা আমরা লাগানোর পরে আমরা কাস্টমারের টেবিলে আমরা রেডি করে দেব ফুড প্লেটে দিয়ে। আমার পিছনে যেটা দেখছেন আপনি ওপেন, এটা হলো কি পিজার ওপেন, যে এটা দিয়ে আমরা পিজা ওপেনে ওয়াই, তখন আমি কাস্টমারের টেবিলে এটা দিয়ে দেবো চিকেন। এটা আপনারা এই ভিডিও দেখে কেমন লাগলো বা কী কী শিখলেন আমাদের কমেন্ট।